অনেক সময় আপনার ভিডিওতে দেখি, আমার ভিডিওতে দেখি, অনেকেই বলে হ্যাঁ এত লাভ, এরকম শিখেন নিজে করেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
অন্তত এটা বলতে পারবে না। আমার বাড়িতে ছিল ছোট, এখন একটু বড় হয়েছে, যেখানে এখন জানাজানি হয়ে গেছে। ওরা কতটুকু ভুসি, কতটুকু লবণ, কতটুকু ভিটামিন এটা দিয়ে ওইটা পানিতে মিক্সার করে ওই চোদ্দটা গরুর জন্য তিনজন হাঁপায় পড়তো।
হুম
একজন মাখায় দিত, একজন বালতি নিয়ে দৌড়া ওটা ঢেলে দিত, আবার আর একটা বালতি নিয়ে আর একটা যাইতো, একেবারে দৌড়ে দৌড়ে শুরু হতো। আর এখন আমার এখানে আছে বাইশটা গরু,
হুম।
বাইশটা গরু আমি ট্রলি নিয়েছি, ওইখানে টিএমআর পদ্ধতিতে খাবার খাওয়া, জানালা নাই, দরজা নাই, কোনো ভেন্টিলেশন নাই, আপনার চারির মধ্যে ময়লা, নিচে স্যাঁতস্যাঁতে। এটা আমি দেখাবো। দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার এখান থেকে আহামরি কিছু না হলেও আমার আর্থিকভাবে ক্ষতি হবে না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমাদের যে ইউটিউবার চিত্রপূরী krishichitro র ই মানিক ভাই, তিনি চমৎকার সুন্দর একটা গরুর খামার করেছেন যার নাম চিত্রপূরী এগ্রো। তিনি অবশ্য দুই বছর বা বেশি সময় ধরে তিনি পাইলট প্রোগ্রাম করেছিলেন, পাইলট কাজ করেছিলেন। আপনারা অনেকেই দেখেছেন তার ভিডিও, তার খামারের ভিডিও দেখেছেন। এবার তিনি আনুষ্ঠানিকভাবে আজকে তিনি উদ্বোধন করলেন। মানিক ভাই, আপনি একজন ইউটিউবার, আমিও ইউটিউবার। ইউটিউবারদের কাজ হচ্ছে খামারি বা এদের সম্প্রসারণ করা। সেই সম্প্রসারণ থেকে আপনি চলে আসলেন খামারে, কেন?
কৃষি আসলে আমার প্রাণের ভিতরেও আছে, আপনার ভিতরেও আছে, যে কারণে আপনিও কিন্তু কৃষি রিলেটেড ভিডিও বানান, কন্টেন্ট তৈরি করেন, আমিও তাই করি। তা আমাদের ভিতরে যে কৃষি বসবাস করছে সেটি যদি আমরা প্রকাশ না করি, কারণ অনেক সময় আপনার ভিডিওতে দেখি, আমার ভিডিওতে দেখি, অনেকেই বলে হ্যাঁ এত লাভ, এরকম শিখেন নিজে করেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
অন্তত এটা বলতে পারবে না। এছাড়া আপনার বাড়িতেও কৃষি আছে, হয়তো সীমিত পর্যায়ে আছে, আপনি প্রকাশ করছেন না। আমার বাড়িতে ছিল ছোট, এখন একটু বড় হয়েছে, যেখানে এখন জানাজানি হয়ে গেছে। বিষয়টা হচ্ছে কি,
এই যে দুই বছর যে পাইলট হিসেবে ছিল, একটু অভিজ্ঞতা শুনতে চাই।
অভিজ্ঞতা আমি হারিনি, শিখেছি। হয়তো বেশি আমি লাভবান হতে পারিনি এবং কোথায় আমার লাভবান হতে পারিনি সেই সমস্যাটা আমি আইডেন্টিফাই করতে পেরেছি। যেমন আপনি জানেন যে আমি দুটো সেক্টরে কাজ করি, একটা মানবিক সেক্টর আর একটা হচ্ছে আমার কৃষি সেক্টর। যে কারণে আমি আপনি কিন্তু সবসময় আমরাই বুঝাই যে নিজে উপস্থিত না থাকতে পারলে এ সেক্টর করো না, এটা কিন্তু আমি আপনি বুঝাই, অথচ আমি না থেকেই ওটা করেছি।
জি
তাহলে এটা নিজে নিজে একটা ভুল করেছি।
এরপরেও যেহেতু আমার বাড়ির সাথে ছিল, সীমিত পরিসরে কয়েকটা গরু আমি লালন পালন করেছি, কারণ শেখার জন্য। আমরাই বলি যে দশটা গরুর জন্য একটা রাখাল, বিশটা গরুর জন্য দুইটা রাখাল।
একটা রাখাল, দুইটা রাখাল।
এখানে আমার কথা আছে, দশটা গরুর জন্য যে রাখাল, সে রাখালটা হতে হবে নিজেকে, এবং বিশটা গরুর জন্য যে দুইটা রাখাল, তার মধ্যে একটা আপনি রাখাল, আরেকজন রাখাল, অরিজিনাল রাখাল।
না, আমি এখানে আমার হাতে একটা অ্যাড করতে চাই।
এটা কিন্তু, হ্যাঁ বলেন।
দশটা গরুতে একটি রাখাল, একজন হলো বাড়তি রাখাল এবং আপনি বিশটা গরুতে, কারণ আপনি আপনি যদি কোনো কারণে অসুস্থ হন, কোনো কারণে যদি ব্যাংকে যেতে হয়, হাসপাতালে যেতে হয়, তখন আপনার খামারটা কে দেখবে?
হুম, এটা যদি বাড়ির সাথে হয়, পারিবারিকভাবে আমরা গ্রামে থাকি তো অনেক সময় দেখি যে পনেরো বিশটা গরু আছে অনেক গোয়ালে, ওগুলোকে আসলে আমরা খামার বলি না, পারিবারিকভাবে গরু লালন পালন বলি। কৃষি খামারের কাজের জন্য আগে গরু পালন করতেন, এখন দেখা যায় যে একটা সুন্দর করে একটা গোয়াল করে ওইখানে গরু পালেন, ওইখানে কিন্তু বাইরের কোনো রাখালি থাকে না। এটা পরিবারের আহ মানুষজনই কিন্তু এটা দেখে।
জি জি, যে পরিবারে অনেক ছেলে মেয়েরা থাকে, মহিলারা থাকে, সবাই মিলে কাজ করে,
সেই হিসেবে সেই হিসেবে আমরা বলি, হ্যাঁ ওনারা তো পারিবারিকভাবে কৃষক, তারা তাদের মতো করে গরু লালন পালন করে। সেক্ষেত্রে বাইরের যে রাখাল, আমরা যে ভাষায় কথা বলি বা যা বুঝি শ্রমিক হিসাবে, ওটা অনেক গ্রামে অনেক বাড়িতে কিন্তু অতটা দেখিনি, কারণ নিজেরাই শ্রমিক, নিজেরাই মালিক।
মানে যাদেরকে শ্রমিক হিসেবে বলে। জি
কিন্তু আমি আপনি তো পারি না, সমস্যা তো এখানে।
না, জি
যেমন আমি কৃষি প্রোগ্রাম করি, সারা দেশ ঘুরি, মানবিক কাজ করি, সারা দেশ ঘুরতে হয়, কিন্তু আমার ভিতরে এই গরুর খামার কিন্তু গরু কিন্তু হাম্বা হাম্বা করে যে পালনের বিষয়।
জি
সেই ক্ষেত্রে আমার হয়েছে কি, আমি নিজে যে একজন শ্রমিক, নিজে শ্রমিক কিন্তু সবচেয়ে বড় শ্রমিক, যে ফাঁকি দেয় না, বাইরের শ্রমিক কিন্তু ফাঁকি দেওয়ার সুযোগ থাকে।
জি জি জি
যেমন আমি বলি, আমি যেটা বুঝি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, একটা গরুর রেশন কতটুকু, বডি ওয়েটের উপরে আমরা রেশন নির্ধারণ করি যে একশো কেজিতে এক কেজি দানাদারের খাবার সে পাবে।
জি জি
আমি মালিক, আমি শ্রমিক, আমি কি ওখান থেকে কম বেশি করবো?
না, আর একটু বেশি দেওয়ার চেষ্টা করুন, ভালো দেওয়ার চেষ্টা করবেন।
প্রশ্নই আসে না। কিন্তু কিন্তু যখন একজন শ্রমিক সে সঠিক সময় না দিতে পারে, যেমন আমার এই খামারে আমার কিন্তু নির্দেশ আছে সকাল ছয়টার সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালের নাস্তা কিন্তু দশটার মধ্যে শেষ করতে হবে, এরপরে পরিষ্কার করে তালাবদ্ধ করতে হবে, এর ভিতরে যেন কেউ না আসে।
জি হুম, রেস্ট হুম
তার মানে গরু তিনটে পর্যন্ত রেস্ট নেবে, ঘুমাবে। আর ঠিক তিনটের সময়, এই সময়টা ওরা ডুব গোসল দেবে, খাবে। আমার টিএমআর পদ্ধতিতে খাবার আমি খাওয়াই, এটা রেডি করে জাস্ট তিনটায় যাই খাবার দেওয়া। কিন্তু আমি যেদিন উপস্থিত থাকি সেদিন হয়তো আমি জাস্ট তিনটের সময় আমি খাবার পরিবেশন করাই। আমি না থাকলে অনেক সময় সিসি ক্যামেরা দিয়ে দেই সোয়া তিনটে বেজে গেছে বা সাড়ে তিনটে বেজেছে, আমি বলি বাবা এখনো খাবার দেওনি? জি স্যার হয়ে গেছে, মাখাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছি যে দশটা গরুর জন্য বাইরের কোনো শ্রমিক রাখা উচিত নয়, নিয়মে নাই। আমি যদি না পারি সেক্ষেত্রে একজন রাখাল এখন কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা গুনতে হয়।
হুম
এই বিষয়টা আমি লাভ করলাম না, ওদেরকে দিলাম। আমার বিষয়টা হয়েছে কি ওখানে, যে আমার গরু ছিল যা রাখার তার চেয়ে বেশি, তার মানে আমি একটু শৌখিন মানুষ। একজন বলছে যে তুমি সব সময় খামারে থাকবে, সব সময় দেখতে প্যাঁচ যেন না লাগে, গরুর গোয়ায় যেন গোবর না থাকে। আর দুইজনে বলছি তোমরা জমি থেকে ঘাস কেটে কেটে নিয়ে আসবে। এই ক্ষেত্রে আমার পনেরো না ষোলোটা গরু ছিল, রাখা ছিল তিনটা।
হ্যাঁ হ্যাঁ
লাভ হয়েছে, কিন্তু লাভটা ওদেরকে দিয়ে দিয়েছি। এটা এখন লাভ বলবেন না লস বলবেন, তো এটা আমার একটা শিক্ষা, যে কারণে আমি এখানে সেইভাবে ওইটা জানেন তো, ওটা পাইলট প্রকল্প ছিল। আগে তো দুটো চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত লালন পালন করছি, কিন্তু ওই পালা আর এই পালার মধ্যে একটু পার্থক্য আছে। আর এখন এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সারা জীবনের একটা স্বপ্ন ছিল। আপনারাই তো শিখেছেন, আপনারা যাচ্ছেন না শিখেছেন, তাও তো এখনো শিশু, কিছুই শিখি নাই, এখনো বলি, এখনো শেখার উপরেই আছে। তবে চেষ্টা করেছি ছোট্ট একটু জায়গায় আমার পছন্দ অনুযায়ী সাজানো। যেমন ওই সাইডে বিভিন্ন সবজি আছে, পুরো এক বিঘা তেত্রিশ শতক।
না, এই টোটাল এখানে কি কতটুকু জমি? তেত্রিশ শতাংশ। তা ওই পাশ দিয়ে পেঁপে গাছগুলো দিয়েছেন, খুব ভালো হয়েছে মাশাল্লাহ।
কৃষি তো কৃষি, শুধু গরুইতে কৃষি না।
ঠিক আছে, তারপরে মরিচ গাছ মাশাল্লাহ, এগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি ওখানে শসা খেয়েছি।
তা এইখানে যে আপনার এখানে কিন্তু ইনভেস্টমেন্ট কিন্তু অনেক বেশি, অনেক ভালো ইনভেস্টমেন্ট।
হুম,
এই যে শেড করেছেন, এখানে থাকার জায়গা করেছেন, গাভী রাখার জন্য, তারপরে ভেড়া, তারপরে এদিকে আবার খাবার মিক্সিং, চমৎকার, মানে আদর্শ খামার আপনার। ইনভেস্টমেন্টে এই যে ছোট ছোট গরু, এই গরু বিক্রি করলে কি আপনার রাখালে পয়সা উঠবে?
না এই গরুটা এটা যেহেতু
তাহলে এই গরুটা আপনি বেচলে লাভ হবে দশ বারো হাজার টাকা, তো আপনি ভালো লাভ করেন, তাই না, সব খরচ বাদ দিয়ে।
হুম হুম হুম
কিন্তু এর সাথে যে রাখালটা যুক্ত হবে তাতে তো আর
না, এখন বিষয়টা হচ্ছে কি যে যেহেতু একবার খামারটা একবারে নতুন, আমি যদি সবগুলোই আইকনিক গরু উঠাই বা বেশি দামি গরু উঠাই, সেক্ষেত্রে কিন্তু আমার পকেটে কুলায় না, কিন্তু ফাঁকা থাকলে আমার ভালো লাগবে না।
জি ওইটুকু না। হ্যাঁ
যে কারণে আমি চিন্তা করেছি যে আমার একশো দিনের প্রজেক্ট এটা, আমি ছোট ছোট আমি সাতটা গরু কিনেছি মাত্র চার লাখ টাকা দিয়ে, যা একটা গরু চার লাখ টাকা।
জি জি
আমি যদি ভালো মানের গরু কিনতে যাই দুই লাখ টাকার নিচে কিন্তু কোনো গরু আমি পাবো না। আমি চার লাখ টাকা দিয়ে সাতটা গরু কিনছি, আমার সাতটা খাবারের পাত্র কিন্তু ভরে গেছে। এসে দেখে আমার ভালো লাগে।
ভালো।
এখন আমার যেটা হিসাব, এই সাতটা গরু আমি পালবো হচ্ছে একশো দিন।
হুম
এখনো আমার এক মাস হয় নাই, এই গরুটা কিন্তু কালকেও দুই ভদ্রলোক বলছে যে এখন বাজারে এই মুহূর্তে নিলে আশি থেকে পঁচাশি হাজার টাকা হবে।
ওকে, আমি আবার একটা কথা বলি, এই যে সেটটা বানিয়েছেন আপনি, বানাইয়ে খুব খুশি?
আহ আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক শেড টেড দেখে ঘুরে ঘুরে নিজের মতো করে বানাইছেন।
না আমি আমি হ্যাঁ, এখন যদি বা শেষ হয় নাই, তারপরে আমি যতটুকু করছি আমি হ্যাঁ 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 হ্যাঁ
এইবার আপনার একটু ত্রুটি ধরি, আমার তো কাজে ত্রুটি ধরা। এই যে খাবারটা দিয়েছেন না, এখানে কটা গরু খাবে? চারটা গরু খাবে।
হুম
এরকম ভাবে এই ড্রেনের মতন করছেন কেন?
হ্যাঁ। তো এই ড্রেনের মধ্যে মতো করেছি কেন?
হুম,
আমরা সবসময় দেখেছি আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বলি আমি কেন করেছি। এইখানে আছে আমার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা গরু, ওইখানে আছে ছয়টা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন পানি দেই ওই ট্যাপটা সারিয়ে দিলে পুরোটাই পানি হয়ে গেল এক টিভিতে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আলাদা আলাদা হতো, আলাদা আলাদা ট্যাপ লাগতো, অথবা আমি ওই ট্যাপের থেকে আলাদা আলাদা পাঁচবার কি ছয়বার আমি ছয় বালতিতে এনে ঢেলে দিতে হতো।
হ্যাঁ হুম।
এখানে আমার শ্রমিক বেঁচেছে। আর আমার কথা শেষ হয় নাই, আমি বলি দানাদার খাবারের কথা বলি।
এখানে শেষ করেন।
আমি টিএমআর পদ্ধতিতে খাবার খাওয়াই।
হ্যাঁ
আমি আমার বাড়িতে কিন্তু আলাদা আলাদা ছিল।
জি,
ওই যখন খাবার দেওয়ার সময় আসতো, চোদ্দটা গরু চোদ্দটা বালতিতে ওই খাবার পরিমাপ করে হ্যাঁ ওরা কতটুকু ভুসি, কতটুকু লবণ, কতটুকু ভিটামিন, এটা দিয়ে ওইটা পানিতে মিক্সার করে ওই চোদ্দটা গরুর জন্য তিনজন হাঁপায় পড়তো।
দ্বিতীয়ত হুম
একজন মাখা দিত, একজন বালতি নিয়ে দৌড়া ওটা ঢেলে দিত, আবার আর একটা বালতি নিয়ে আর একটা দিত, একেবারে দৌড়ে দৌড়ে শুরু হতো। আর এখন আমার এখানে আছে বাইশটা গরু,
হ্যাঁ
বাইশটা গরু আমি ট্রলি নিয়েছি, ওইখানে টিএমআর পদ্ধতিতে খাবার খাওয়াই। আমার দানাদার খড়, ঘাস, একটু মোলাসেস, লবণ, এগুলোতে টোটালটাই মিক্সার করি। মিক্সার করে ট্রলিতে নিয়ে এসে একবারে দিয়ে দিলাম। একজন মানুষ এক ট্রলি থেকে নিয়ে গ্যাটাগেট গ্যাটাগেট দিয়ে দিল। এরপরে খাওয়া শেষ, চাইটে বুটে যখন শেষ করলে তখন আমি পানি দিলাম।
জি,
আমি এখানে শ্রমিক বাঁচিয়েছি। আর যখন আলাদা আলাদা হতো ওইটা আরো কয়েকটা প্রবলেম আছে।
এখানে জি
এইখানে যখন খাবার শেষ, যদি প্লেন হয় এটা পরিষ্কার করার সুবিধা হয়। নিয়ম তো আসলে ফ্লোরে খাবার দেওয়া।
হুম
আমি তাহলে খবরে আমরা মফস্বলে মানুষ যারা আছে পায়ের ময়লা যাবে, আমি এখানে নিচু করে এইরকমই টাইপের করেছি যাতে একবারে পরিচ্ছন্ন করা যায়।
হুম হুম না ঠিক আছে, কাছাকাছি। জি জি জি, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, শাড়ি সুন্দর হয়েছে।
আর যখন আলাদা আলাদা চারি হয়, আলাদা আলাদা চারি হয়, তখন সাইডে সাইডে কিন্তু শ্যাতলা জমে থাকে, ময়লা জমে থাকে, পরিষ্কার করতে সুবিধা।
হুম, এটা পরিষ্কার করতে সুবিধা।
এবং এটা দেওয়াতে আমার শ্রমিক আমার এখানে সুবিধা দ্রুতই হয়।
একটু সতর্কতা আছে, একটু সতর্কতা আছে।
হ্যাঁ,
কোনো গরুর যদি মুখে কোনো রোগ হয়, কোনো রোগ হয়, সংক্রমিত হওয়ার সম্ভাবনা আছে, এইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
কোনো সমস্যা থাকে একটা থেকে আরেকটা যাবে না।
ঠিক আছে, এটা আমার হিসাব। এখন এই যে এখানে দিচ্ছেন, এখানে এত বড় একটা কক্ষ, এইগুলো একটু জানতে চাচ্ছি
এটা গরু তো আসলে স্বাচ্ছন্দ্যে একটু নড়াচড়া করতে পছন্দ করে।
যে
গরু কেন, প্রত্যেকটি প্রাণী, আমরা মানুষ তারাও রুমটা একটু বড় হলে হাঁটাচলা করা যায়, একটু হাঁটাচলা করলে পেশি একটু ভালো হয়, রক্ত চলাচল করে, এটা তো নর্মাল একটা জ্ঞানের কথা। সেই হিসাবে আমি এটাকে এইখানে উন্মুক্ত করে দিয়েছি। যখন বেঁধে রাখছি দেখি অসহায়ের মতো থাকতো,
ওই পাশে ওটা কেন রাখছেন?
ওইখানে রাখছি এক্সটেনশন করার জন্য। আর আপাতত ওইখানে একটা দরজা করে দিছি, অনেক সময় এটা নিয়ে যায় ছেড়ে দেবো, ওরা একটু লাফালাফি করবে, রেঞ্জ যাকে বলে।
রেঞ্জ এটা সেটটা উঁচু কত দিচ্ছেন?
এখানে আমার টোটালি এই খুঁটি আছে আঠারো ফিট,
হ্যাঁ,
আমার আঠারো ফিটের মধ্যে তিন ফিট গেছে মাটিতে, এখানে আছে পনেরো ফিট, পনেরো ফিট এবং একবারে মাঝখানে কিন্তু আরো একটু উঁচু আছে।
পনেরো ফিট। আর ওই পাশে আছে কত? বারো। আর একটু উঁচু আছে আঠারো। আর এই ওই পাশে আছে কত?
ওই সাইডে পনেরো ফিট বানিয়েছি, ওখানে আছে এখন আছে বারো ফিট, তিন ফিট মাটি দিচ্ছি।
টোটাল এখানে কতগুলো গরু পালন করবেন?
বাইশটা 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 অর্থাৎ এ লাইনে এগারো আছে, এ লাইনে এগারো আছে, আর ওই পাঁচটা হলে পরে ওইখানে থাকবে বারো তেরোটা।
চোদ্দটা, বাইশটা, বাইশটা করে। এই ফ্যান দেন না কেন?
ফ্যান দিই না, ফ্যান লাগবে না, আমি খরচা বাঁচিয়েছি।
ফ্যান লাগবে না? শিওর?
হ্যাঁ, আমি ফ্যান দেবো না।
কেন বলেন, ব্যাখ্যা করেন।
ব্যাখ্যা, আমি এখানে উন্মুক্ত রেখেছি। ওই পা পূব থেকে বাতাস আসে পশ্চিমে যায়, উত্তরে বাতাস আসে দক্ষিণে যায়, দক্ষিণে আসে উত্তরে চলে যায়। এখানে গন্ধও থাকবে না, এখানে আমার বিদ্যুৎও বাঁচবে।
আপনি তো
এখন যদি মনে করেন যে না গরু গরম, আমার একটা গরু দেখবেন না যে হাঁপাচ্ছে, কারণ এটা অভ্যস্ত হয়ে যাচ্ছে। কারণ গরু একসময় হাটে নিতে হইতে পারে, কারেন্ট না থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি সবসময় ফ্যান দিলাম, একদিন কারেন্ট নাই, তখন গরুর কি অবস্থা? অত আমার গরু ওই সিমটম।
ঘাস চাষের জমি কতটুকু আছে?
ঘাস চাষের জমি তো আমার নিজের জমি নাই, বাগি বরকার নিয়ে আহ প্রায় পাঁচ থেকে ছয় বিঘা আছে, ছয় বিঘা।
ছয় বিঘা। বাইশটা গরুর জন্য ছয় বিঘা জমিতে ঘাস।
তাও হওয়ার কথা না, হয় না, কারণ অনেক সময় হয় না, অনেক সময় দেখা যায় যে এক্সেস হয়ে যায়, আমার অনেক সময় হয় না।
আবার অনেক সময় শর্ট পড়ে।
এই যে টেনশনে আছি তো, গাছ প্রায় শেষের দিকে।
ঘাস নিয়ে ঘাস নিয়ে টেনশনে আছেন না? ভাল লাগছে, এমনি বায়োসিকিউরিটি ব্যবস্থা ভালো আছে। ওই পাশে গাভীর জন্য আলাদা সেট করছেন, আবার ভেড়া ছাগলের জন্য করছেন, খাবার মিক্সিং এর জন্য আলাদা করেছেন, ঠিক আছে। এখন আপনার কি ধারণা যে আপনি শুরু করছেন যে আমরা ভিডিও করে সুন্দর ভিডিওটা সাকসেস স্টোরি দেখাই, তখন কিছু কমেন্ট করে যে স্যার খালি তো অন্যের খাবারে তো দোষ ধরেন, একটু সফলতা এনে দেখেন না, তা সেটা কি আমরা পারবো?
হুম, দেখান, নিজে করেন না কেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, এবং মহান সৃষ্টিকর্তা তো আমাকে ভালোবাসেনি, তার প্রমাণ এখানেই দিই। অনেকে আমার পেঁপে গাছগুলো দেখে বলে যে আমরা এত যত্ন করে পেঁপে গাছ গাড়ি ফলন হয় না।
হ্যাঁ,
ওইখানে দেখেন যে কটা পেঁপে গাছ আছে মাশাআল্লাহ সবগুলাতেই প্রচুর পেঁপে গাছ।
পেঁপে ধরেছে।
হ্যাঁ, অনেক পেঁপে ধরেছে, এক একটা গাছ এক পেঁপের ভারে এখন নুয়ে পড়বে।
হ্যাঁ
আছে কাঁচামরিচ দেখেন প্রচুর, আমার কাঁচামরিচ কিনতে হয় না।
হ্যাঁ,
আর গরু তো আমার আরো ভালো লাগার জিনিস, ভালো হতেই হবে,
জি জি মানে আমরা তাহলে শোনেন, আমরা আসলে যে কয়জন ইউটিউবার আছি কারোর খামার ওইভাবে ভিডিও করে দেখানো হয় নাই, আপনার খামারটা দেখানো হলো। আপনার ব্যর্থতা মানে আমাদের সকল এগ্রিকালচার ইউটিউবারদের ব্যর্থতা, আপনার সফলতা মানে কি আমাদের সফলতা।
না ব্যর্থ হবে না।
আমরা বলতে পারবো তো দেখো মানিক ভাই কিন্তু পারছে, অতএব তোমরা আমাদেরকে ওইভাবে ভেবো না যে আমরা পারবো না। এখন এখন আমাদের সকল ইউটিউবারদের মান সম্মান ইজ্জত আপনার হাতে, আপনি কিন্তু এই এটা রক্ষা করার দায়িত্ব আপনার।
আচ্ছা আমি না কেন
কিন্তু আমার যারা দর্শক আছেন, যারা খামারি ভাইরা আছেন, ভাই আমার মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন যে মানিক ভাই একদিকে খামারি, একদিকে মানবিক মানুষ, আর একদিকে যে সবসময় খামারিদের পাশে যান, খামারিদের দুঃখ কষ্টের কথাগুলো শোনেন, এবং তিনি যে একটা মহান কাজ করছেন সবাই কিন্তু তার প্রাণ খুলে দোয়া করবেন যে মহান পাক রঞ্জন মানিক ভাইকে শরীর স্বাস্থ্য ভালো রাখেন এবং সে যে উদ্দেশ্যে এই খামারটা গড়ে তুলেছেন সেটা যেন পূরণ করতে পারেন। মানিক ভাই আপনার শেষ কথাটা একটু বলেন।
আমার শেষ কথা, প্রথম কথা, মাঝখানের কথা একই। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আমাদের এই কৃষি সেক্টরে যারাই আছেন বা আসবেন ভাবছেন, মনের থেকে ভালো লাগা বা ভালো লাগার তাগিদে তারাই কিন্তু এই কৃষিতে আসেন। কৃষিতে যে আহামরি লাভ হয় সেটি আমি কোনোদিনও বলিনি, এখনো বলবো না। তবে এর মধ্যে সবচেয়ে বড় লাভ হচ্ছে
মনের শান্তি,
আত্মার শান্তি। নিজে হাতে, যেমন দুদিন আগে একটা পাকা পেঁপে হারভেস্ট করে খেলাম, ওর আলাদা একটা মজা। এখানে পেঁপে উঠাই, কাঁচামরিচ উঠাই, বাসায় নিয়ে যাই, শসা পর্যাপ্ত পরিমাণ শসা পেয়েছি, এই যে করলা এবং বিভিন্ন শাক। এই যে একটা শান্তি, এই শান্তি কিন্তু অর্থ দিয়ে কেনা যাবে না। যে কারণে আমি বারবার বলি, আপনার বাড়ির আনাচে কানাচে ফেলে রাখা খালি জায়গায় কোনো কিছু না হলে দুটো কাঁচামরিচ লাগান, নিজে উঠায় পান্তা দিয়ে খান আর গরম ভাত দিয়ে খান, দেখবেন কি টেস্ট। এটা তো সবসময় বলি। আর পাশাপাশি গ্রান অন্যের বাড়ির লেবুর সেই ওর সাথে পারবে না।
নিজের গাছের লেবুর যে ঘিরান,
আর এই প্রাণী সম্পদ, এটা হচ্ছে আমার ছোটবেলা থেকে একটা ভালো লাগার জায়গা। নইলে আমি কিন্তু এইখানে এত ইনভেস্ট করতাম না। কারণ বিভিন্ন খামারে যাই, দেখি, দেখে আমি বকা দিই যে একটা ঘর, ঘরের মধ্যে যাই, দেখি তার দরজা নাই, জানালা নাই, ঘরের মধ্যে গরু রেখে দিচ্ছে। আমি রাগ করি যে ভাই আপনার ভিডিও করবোই না। কেন করবেন না? আমার তো বড় বড় গরু, রাখেন আপনার বড় গরু, এই গরু কষ্টে আছে, জানালা নাই, দরজা নাই, কোনো ভেন্টিলেশন নাই, আপনার চারির মধ্যে ময়লা, নিচে স্যাঁতস্যাঁতে, এটা আমি দেখাবো কি?
আর একটা খামারে গেলে দেখা যায় যে কোন দিক দিয়ে বাতাস আসবে, কোন দিক দিয়ে বেরোবে, সে সম্বন্ধে তার ধারণাই নেই। বোঝানোর পরেও অনেকেই বোঝে, অনেকেই বোঝে না। এখন বোঝানোর সবচাইতে ভালো মাধ্যম হলে নিজে করে দেখানো যে আসলে আমি যা বুঝি, যা বলি তা সঠিক কিনা। আমি সেটি অলরেডি শুরু করেছি এবং আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার এখান থেকে আহামরি কিছু না হলেও আমার আর্থিকভাবে ক্ষতি হবে না, এবং সবচাইতে বড় লাভ হবে হচ্ছে আমার কলিজার লাভ, আত্মার লাভ। এবং আমি এখানে জোর করে বলতে পারবো যে হ্যাঁ, গরুকে এই পরিমাণ এই টাইমে এইভাবে খাওয়ালে, এইভাবে পরিচর্যা করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, যেটা আমি পাচ্ছি। শুনে কথা না, প্র্যাকটিক্যালি আমার অভিজ্ঞতার কথা এখন থেকে শেয়ার করব। শুভকামনা আমার,
মানিক ভাই তার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করবেন, আর আমি আমি এগ্রিকালচার নিউজ নামে একটা অনলাইন পত্রিকা শুরু করেছি। সেখানে আমি কিন্তু এই টোটাল অ্যাগ্রো, গরু বাছুর হাঁস মুরগি ধান পাট যত ধরনের ই আছে, এগ্রিকালচার আছে, যা কিছু আছে, এই সব ধরনের লেখাগুলো কিন্তু আমার এগ্রিকালচার নিউজ নামে একটা অনলাইন পত্রিকা, গুগলে সার্চ দিবেন agriculture news twenty four dot com অথবা এমডি bayezid morol dot com search দিলে এই পত্রিকাটা পাবেন। এই পত্রিকাটা হবে কিন্তু কৃষকদের মাধ্যম, মানে কৃষকদের যে কোনো ইনফরমেশন জানার জন্য ওখানে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং লিখিত আকারে পাবেন। যে গরুর খাবার দরকার, আপনারা ইউটিউব ভিডিওতে অনেক সময় লিখতে পারেন না, বাট ওখানে কিন্তু লেখা ফর্ম থাকবে সবকিছু, যে আমার গরুতে এখানে এই সমস্যা হয়েছে, ওখানে এই সার্চ দিবেন যে গরুর মুখে করণীয় কি, ওই জায়গায় লেখাটা কিন্তু পেয়ে যাবেন। এখানে গরুর পায়ে এই সমস্যা হয়েছে, লেখাটা কি পেয়ে যাবেন। ছাদ বাগানে এই সমস্যা হয়েছে কি, ওইখানে সার্চ দিবেন কিন্তু পেয়ে যাবেন। ভাই তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং আমি আমার বিভিন্ন গবেষণা থেকে, জানেন যে পঁচিশ বছর কৃষি সাংবাদিকতা করি, সব জায়গা থেকে ইনফরমেশনগুলো নিয়ে আমরা এই এগ্রিকালচার নিউজ অনলাইন পত্রিকা শুরু করেছি। সবাই আমার জন্য এবং আমার মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।